মালদের প্রগতি গার্লস একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হলো বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান নবীন বরণ এবং বসন্ত উৎসব রবিবার পুরাতন মালদার আট মাইল এলাকায় স্কুল প্রাঙ্গনে আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় এরপর বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে অনুষ্ঠিত হয় নাচ গান নাটক সহ নানান অনুষ্ঠান পরে অনুষ্ঠিত হয় নবীন বরণ ও বসন্ত উৎসব উৎসবের সুরে বসন্ত উৎসবে মেতে ওঠেন বিদ্যালয়ের ছাত্রীরা থেকে শুরু করে শিক্ষক এবং শিক্ষিকারা উপস্থিত ছিলেন গাজল কলেজের অধ্যাপক সতীশ সরকার বিদ্যালয়ের কর্ণধার অমর প্রামাণিক সহ বিশিষ্ট জনেরা মাদা থেকে সুব্রত শেঠের রিপোর্ট নিউজ টাইম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের স্কুলে একটা বার্ষরিক অনুষ্ঠান আছে সাথে নবীন বরণ যে সমস্ত বাচ্চারা নতুন ভর্তি হয়েছে তাদের নবীন বরণ করা হবে আর যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে এবছর তাদের একটা ছোট্ট করে বিদায় সম্বোধনা দেওয়া হবে প্রতি বছরই কি আয়োজন হয় হ্যাঁ প্রতি বছরই হচ্ছে এবার কি কিছু নতুন থাকছে এবার নতুন বলতে বাচ্চাদের প্রতি বছরই নতুন নতুন করছে ওরা ওরাই করছে সবকিছু নাচ গান আবৃত্তি এবার একটা শেষের মুহূর্তে একটা নাটক আছে যেটা খুব সুন্দর ওটাই এবার নতুনত্ব আমাদের আপনার নাম আমার নাম শায়নিস আমরা প্রত্যেক বছরের মতো এবারও বাস্তবিক সাংস্কৃতিক অনুষ্ঠান সেই অনুষ্ঠানের আয়োজন করেছি এবং নতুন যে সমস্ত ছাত্রী আমাদের ভর্তি হয়েছে তাদের নবীন বরণ এবং সামনে যেহেতু দোল উৎসব এই দোল উৎসবের জন্য আমরা বসন্ত উৎসবেরও আয়োজন করেছি কী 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 অনুষ্ঠান হচ্ছে আজকে আজকে নবীন বরণ বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বসন্ত কারা অংশ নিচ্ছে এখানে আমাদের স্কুলের ছাত্রী ছাত্রীরাই অংশ নিচ্ছে বুঝলাম এখানে কত পর্যন্ত পড়ানো হয় ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমাদের এখানে পড়ানো হয় না আমাদের পড়াশোনার দিক থেকে মানে সমস্ত দিক থেকে পড়াশোনা খুব গুণগত মান থেকে অনেক ভালো প্রত্যেক বছর আমাদের ন্যাশনাল মেরিট ক্যাম্প যে স্কলারশিপ পরীক্ষা হয় সেখানে চারজন পাঁচজন করে প্রত্যেক বছর মেয়েরা চান্স পায় এবং মাধ্যমিকের রেজাল্ট আমাদের এর আগের বছর ভালো হয়েছে তার আগেও ভালো হয়েছে এবং এই সামনে যেটা হবে তাও খুব সুন্দর হবে এবং ছাত্রীদের পড়াশোনার পাশাপাশি নাচ গান এবং কি তাদের সমস্ত দিক আমরা সার্বিকভাবে চেষ্টা করছি ভালো জায়গায় নিয়ে যাওয়ার এবং সেদিক থেকে আমরা ভালো সারা পাচ্ছি আপনার নাম এবং পরিচয় আমার নাম অমর প্রামাণিক এবং আমি এই স্কুলের ওনার